লাইট এগুলো আছে আপনার, এটা হচ্ছে আপনার 500 করে। তারপর এটা আছে 1200 টাকা, চলে হেভি ভালো। তারপরে এখানে দেখেন এগুলো জাহাজের আবার এই লাইটগুলোতে 250 করে, খুব সুন্দর জ্বলে, হ্যাঁ জ্বলে 250 করে, অনেক হোয়াইট,
ফিলিং লাইট জ্বালায় দেখা। হুম। হ্যাঁ হ্যাঁ, আলো অনেক অনেক আলো।
দেখছেন কি সুন্দর জ্বলে, অনেক আলো, 250 করে, 250।
250 করে না?
একটা স্কেল আছে দেখেন 400 টাকা, 1 কেজি থেকে 100 কেজি, 120 কেজি, 400 টাকা, 400 টাকা মানুষ মাপ আর কি।
400 টাকা। হুম।
তারপর এখানে দেখেন, এখানে অনেক কিছু দেখেন, ও মা মা, এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার 800 টাকা, এটাও 800।
এইটা কি জিনিস বলে দেন?
চাইনিজ গিয়া, চাইনিজ কুলুল আর কি, চাবাড়ি মাংস কাটা।
চাপাতি, চাপাতি।
তারপরে এখানে আছে এটা 700, হ্যাঁ এটা 500।
কুড়াল। হুম।
তারপরে এখানে আছে আরেকটা, এটা হলো 700 টাকা, মনোটা গিয়া। তারপরে এখানে আছে আবার এই দেখেন এটা 600, 500, 500 টাকা মিটার আছে। এরপরে এটা আছে 300 টাকা। তারপরে ব্যাটারিগুলো দেখেন 20 টাকা করে, 20 টাকা করে। এখানে আছে আয়রন আছে, এটা 900 টাকা। তারপরে এখানে আছে মিটার একটা 600 টাকা। একটা এখানে আছে আর একটা, আর আছে পোস্টার আছে 500 করে।
টোস্টার না, স্যান্ডউইচ মেকার।
এটা আছে গিজার, এটা হচ্ছে 1000 টাকা, ইম্পোর্ট 1000 টাকা।
হুম। ইনস্ট্যান্ট গিজার, এটা হলো ইম্পোর্টের।
তারপর এখানে গ্যারান্টির মেশিন আছে জাপানি ওসাকা, এটা 1300। ড্রিল মেশিন আছে 1300, ড্রিলও 1300। সাবাড়ি আছে খুব সুন্দর, দেখেন এটা 800 মাংস কাটা। এটা হচ্ছে 500, এটা হচ্ছে 500, এটা হচ্ছে 700।
হুম।
তারপর এখানে আছে আরো অনেক ধরনের, এটা হচ্ছে আপনার 1000 টাকা, হেভি ওজন হয়, অনেক ওজন।
ছুরি।
তারপর এটা আছে 800 টাকা।
ওই ছুরিটা দেখি কেমন ডিজাইন।
যা আছে এদিকে আপনি কথা বলবেন।
হ্যাঁ, কত করে এগুলো?
তারপর এটা হচ্ছে আপনার এটা 1000 টাকা, এটা হচ্ছে আপনার 500 গ্রাম মিটার।
হুম।
ডিজিটাল মিটার আছে, এটা 600 টাকা। তারপর পাওয়ার সাপ্লাই এটা আছে 300 টাকা একটা। তারপরে একটা জগ আছে 1000 টাকা, খুব সুন্দর, এটা কিন্তু ভারী জগ, আপনি দেখেন
1000।
1000। তারপর এখানে একটা আছে আবার দেখেন, এটা আছে 300 টাকা, এটা আছে 400 টাকা। তারপর এটা আছে 200 টাকা পানির।
হুম।
তারপর এটা আছে চালু আছে, এটা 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 অ্যাডজাস্টমেন্ট, এটা 1000 টাকা দাম।
অ্যাডজাস্টার ফ্যান। হুম।
তারপর এখানে আরো অনেক কিছু আছে, ট্যাব আছে 200 টাকা, 100 ফুট।
হুম।
ব্লোয়ার একটা আছে 1200 টাকা, টানে আউটও দেয়। তারপর এখানে আছে ব্লেন্ডার আছে 800 টাকা, এটাও 800 টাকা, দুটোটা স্পিড, হেভি স্পিড।
হুম।
তারপরে এখানে আছে দেখেন শোপিস, শোপিস আছে, এটা আছে না 800 টাকা, এটা আছে 800 টাকা, এটা 900 টাকা।
হুম।
এরপরে ফয়েল আছে দেখেন, উপরে ফয়েল, এটা 1000 টাকা, আর এটা 500 টাকা। তারপরে এখানে আছে রাশিয়ান লাইট, দেখেন খুব সুন্দর জলে জলে দেখাবো, জলে রাশিয়ান লাইট, এটা 450।
হুম।
তারপর এইখানে দেখেন এগুলো জাহাজের আবার,
এটা তো টেনিস কোর্টের ইয়ে ব্যাট গুলো, bat ball, টেবিল টেনিস বোর্ড.
bat ball সব আছে। হ্যাঁ সব আছে। ইনটেক, এটা ইনটেক, এটা 800 টাকা।
হ্যাঁ, নতুন নতুন দেখা যায়।
ইনটেকটা 800 টাকা।
800, 800।
হ্যাঁ ইনটেকটা 800 টাকা। আর এগুলো আছে আপনার, এগুলো জোড়া 500 টাকা।
মানে ব্যাগ ছাড়া গুলো হলো জোড়া 500।
বল 4টা দেবো, ব্যাট 2টা দেবো, 500 টাকা।
আচ্ছা আচ্ছা।
আর এটা 800 টাকা ইনটেকটা, ইনটেক 800 টাকা।
আর এটা একদম নতুন, এটা হলো 800 টাকা বল সহ।
হ্যাঁ তারপর এখানে আছে দেখেন সাবার, সাবার এগুলো আছে,
হ্যান্ড শাওয়ার এগুলো কোথায় পাইছেন?
সাবার 300 করে, 500। এগুলো ইনটেক জাহাজের, এগুলো জাহাজের আবার।
জাহাজে দেখি ভালো তো মনে হচ্ছে এই।
হ্যাঁ ভালো ইনটেক, ইনটেক বলতেছি না।
হ্যাঁ,
তারপর এখানে আছে কাপসেট একটা আছে 500 টাকা, বুঝছেন এটা।
এটা।
তারপর এটা আছে 700 টাকা।
হুম।
এগুলো কি জানেন?
এটা কি পাইছেন? সাবান না?
না না, সাবানের মতো আর কি, সাবান, সাবান।
এই সাবানই তো, হাঁড়ি পাতিল মাজার সাবান।
হ্যাঁ এগুলো হাড়ি বাড়ির মাথায়, এগুলা যা আছে 500 টাকা,
আচ্ছা।
বুঝছেন। তারপর এখানে আরো কিছু আছে, এই দেখেন মাস্ক, কেমিক্যাল মাস্ক। তারপর গ্লাস দেখেন, ইনটেক গ্লাস 200 করে, বুঝছেন।
ফ্রেশ ফ্রেশ আছে। হুম হুম।
তারপর এখানে আছে, এখানে আছে এগুলো 200 করে। তারপরে জাপানে একটা লাইট আছে দেখেন, খুব সুন্দর, 1500 টাকা। এই দেখেন 1500।
আচ্ছা।
এটা ইয়ার অ্যাসিড, অ্যাসিড মতো, এটা 1500 টাকা।
এসি
ও অ্যাসিড সিস্টেম, এখানে বরফ দিলে এই দেখেন, হ্যাঁ ইয়ার করে এখানে বরফ দিলে, এটা 1500 টাকা।
এয়ার কুলার কথা বলছেন? ও আচ্ছা, এটা কি ইম্পোর্টেড না?
ইম্পোর্টার হইলে ভালো, কোরিয়ান মাল।
হুম, নতুন আইটেম।
এটা ইম্পোর্টার, এটা 700 টাকা।
আচ্ছা।
আর এটা কি দেখেন, এটা ভালো কোম্পানি, এটা কিন্তু জাহাজের ইনটেক করছে দেখেন।
কারি কুকার জাহাজে।
না এটা জাহাজের, এই দেখেন জাহাজের ফ্ল্যাগ দেন, 3000 টাকা, চালু আছে নতুন একদম।
হ্যাঁ, এটা কত? 3000, নতুন একদম।
একদম নতুন দেখেন, একদম তিনটা বাড়ি সেরকম 250 টাকা, একদম বাড়ি আলগা আলগা আছে, বুঝছেন, একদম সুন্দর সিস্টেম আছে দেখেন।
Rice cooker. হুম
এটা ভাত তরকারি বাড়ি আড়ি আড়ি আলাদা আলাদা, সবগুলো আলাদা আলাদা বাড়ি দেখছেন।
হুম
এটা ভাত, এটা তরকারি, পিঠে বানানো যায় ইনটেক।
হুম
লাইট দেখেন খুব সুন্দর করে জ্বলাই দেবো। এটা 1400 টাকা, খুব সুন্দর।
হুম।
এরপরে এখানে দেখেন, এখানে আছে মাছ, দেখেন 300 টাকা, মাছের গিয়াও 300। দেখেন এখানে আরো আছে,
আচ্ছা, এগুলো ডুবুরি মাস্ক বা ফায়ারের কেমিক্যাল মাস্ক 300 করে নিতে পারবে বক্স সহ।
হ্যাঁ 300, 300, 300। এটা হচ্ছে 300।
টেলিফোন সেট 300।
প্যারাসনি আছে 300, কালো আছে, ব্ল্যাক আছে, হলুদ আছে, দেখেন 300 করে, 250 করে রাখবেন।
300। হুম। আচ্ছা,
এটা দিতেন, এটা খুব সুন্দর, দেখছেন কি সুন্দর মাল।
ডার্টবোর্ড, ডার্ট সহ আছে।
হ্যাঁ 800 টাকা মাত্র, তিনটা কি আছে। এখানে দেখেন একটা হটপট পাইছে 500 টাকা, সুন্দর এটা।
হুম। হুম।
তারপর এদিকে দেখেন এগুলো
সব গ্লাস, বস্তা ভরা গ্লাস।
বস্তা ভরা 30 টাকা জোড়া, খুব সুন্দর রঙ তার জন্য বেশি বেশি।
যারা বাগানে কাজ টাজ করেন তারা এগুলো নিতে পারবেন।
এই এগুলো এদিকে রাখো, ভালো আছে বস্তা ভরে দেখছেন 30 টাকা জোড়া, 30 টাকা।
এগুলো বাগানে কাজ করার জন্য এসব গ্লাসগুলো ব্যবহার করে।
তারপরে এগুলো দেখেন, এটা কি করে দেখেন,
এটা কাগজের রোল।
হ্যাঁ রোল রোল। এখানে আরো আছে দেখেন, এগুলা 50 করে, বুঝছেন আপা?
হুম। হুম। ও, অনেকগুলো তো পাইছেন কাগজের রোল।
এই দেখেন 50, অনেকগুলো পাইছে। খাতা বানায় না, 50 করে আর কি, খাতা বানাইতে পারে 50 করে।
খাতা পারে না, হয়তো অন্য কোনো কাজে ব্যবহার করে। আচ্ছা।
আর এটা আছে আপনার 400 টাকা, না এটা 500 টাকা, এটা 220 আবার, এটা 220 500 টাকা।
হুম হুম। হুম হুম।
এগুলা এটাও 220 500, টুস্টার আর কি, চালু করে দেবো।
হুম
এই একটা আছে 700 টাকা ছোটো, ফেরাসনি ফিলিক্স কোম্পানি, দেখেন 220, দেখছেন? তারপরে দেখেন এখানে আছে আবার, এইটা হচ্ছে 600 টাকা। ক্যাব আছে, ব্লুটুথ ক্যাব, এটা 200 টাকা। এটা হচ্ছে আপনার 600 টাকা।
হুম। আর সিকিউরিটি ড্রেস গুলো কত করে নিতে পারবে?
সিকিউরিটি আছে কোনটা এটা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দিতে ওগুলো সিকিউরিটি 100 করে দিচ্ছি আপনি, ইনটেক 100, সবগুলো নিলে 80 টাকা করে রাখবো।
হ্যাঁ, 100। আর বয়লার স্যুট আছে মনে হয়, এগুলো মনে হয় বয়লার স্যুট।
হ্যাঁ বয়লার স্যুট আছে 300 টাকা, 300 টাকা।
না, 300 টাকা।
এখানে দেন, এখানে দেন, এখানে দেন। এসি এসি একটা আসি গেছে, এয়ার কুলার এসি, চার্জার চার্জার সব চলতেছে, দেখেন এখনো চলতেছে, চলবে
কি চার্জার? কই চালান দেখি, বাতাস আসে নাকি।
না। এটা তো কারেন্টের।
দোকান না তো দোজক। কারেন্ট এটা।
হ্যাঁ এই দেখেন এখানে লেখা আছে তো, দেখেন
হুম।
এই দেখেন ঠান্ডা বাইরে ভিতরে।
হুম।
এটার দাম হচ্ছে মাত্র 1200 টাকা, 1200 টাকা।
আচ্ছা,
এইটা দেখ কি সুন্দর দেখেন, শরীর মেলা হয়। এই দেখেন হটপট কি সুন্দর ভিতরে দেখেন, একটা একটা করতে পারে।
হটপট, এগুলো কিন্তু ইম্পোর্টের।
এটা কিন্তু নতুন বাইরে যায় 2025-24 সালে।
ভাই আবার নতুন নতুন নিয়ে আসে আর কি, যে নতুন যেগুলো বের হয় মডেল সেগুলো নিয়ে আসে দোকানে।
এটা নতুন, এগুলো মডেল এগুলো নিয়ে হ্যাঁ এই দেখেন এটা 1600 টাকা।
হুম।
এটা নতুন মডেল, আপডেট মডেল। এটা লাইট, এটা জ্বলে, এটা জ্বলে, 1400 টাকা।
হুম।
তারপর আবার দেখছেন 40, মেড ইন ইটালি, 40।
এটা হলো সি গ্রিন কালার।
তারপরে এগুলো করে না স্যুট সামনে দেয় না, এখানে আছে এগুলো আর কি মাছ।
হ্যাঁ, মাস্ক এগুলো,
তারপরে এটা হচ্ছে টেবিল ডাইনিং 800 টাকা।
ফেস মাস্ক।
তারপরে এই কাঁচের জগ 800 টাকা।
হুম
তারপরে একটা মিনি রাইস কুকার আছে 1000 টাকা, মিনি রাইস কুকার বুঝছেন, 1000 টাকা। তারপরে একটা হাঁড়ি আছে 1500 টাকা, মেড ইন দেখেন জার্মান, একদম তেলতেলি, 1500। এটা 1500, লিয়ারওয়ালা মাল, SS, এটা 50 বছরের কিছু হবে না।
হুম
তারপরে একটা ব্যালেন্ডার আছে দেখেন 3 বাড়ি, দেখছেন অনেক কমার্শিয়াল, এটা 900 ওয়াট, এটা 3800 টাকা একটাই আছে।
হুম হুম হুম। আচ্ছা।
তারপরে একটা ফ্যান আছে 1500 টাকা, খুব সুন্দর ফ্যান চালু কারেন্টের। তারপরে এটা চুলাতে একটা দিচ্ছি, চুলা 3000 টাকা মাত্র, এক কাটা না 1000 টাকা সবগুলো।
হুম। এগুলো লক। হুম
তারপর একটা স্কেল পাইছি দেখেন,
হুম।
এটা হচ্ছে আপনার 1000 টাকা।
আচ্ছা।
তারপর এখানে দেখেন এটা স্কেল, এটা হচ্ছে আবার চালু আছে, দেখেন এটা সুন্দর আছে, দেখছেন?
হুম।
এটা হচ্ছে আপনার 2000 টাকা।
2000।
হ্যাঁ 2000, এটা 100 কেজি জাহাজের চালু।
হ্যাঁ, এটা জাহাজের।
তারপর হ্যাঁ এটা জাহাজের আবার, তারপর এটা জাহাজের দেখেন,
হ্যাঁ, জাহাজের এটা। ওয়াকি টকি দেখি।
এটা কিন্তু একটা সেট পাইছি মাত্র।
ওয়াও, সেটা তো সুন্দর।
এটা না, এটা আলাদা 1500 টাকা, এটা গ্যাসও আছে
আচ্ছা। হুম হুম
1500 টাকা। তারপর এটা দেখেন মেসেজ, এটা চালু আছে আবার, মেসেজ গান বলে আর কি, এটা দেখছেন, দেখছেন এই দেখেন চালু আছে,
হুম। হুম। ঘূর্ণিঝড় আসতেছে মনে হয় না, এই জন্য প্রচুর ঘাম হচ্ছে।
এই দেখেন। হ্যাঁ এটা হচ্ছে আপনার 1200 টাকা।
হ্যাঁ, এটা কত? আচ্ছা।
তারপর ট্যাপগুলো হচ্ছে 200 300 এরকম। এখানে অনেক ট্যাপ আছে আবার, বুঝছেন?
হুম
তারপর এখানে আছে আবার প্যাকেট বাই 400 টাকা।
হুম।
এটা কি দেখেন বাবা, এটা কি দেখেন, এটা কিন্তু জাহাজের,
এটা কি?
এটা জাহাজের দুয়া না কি বলে, না না এটা জাহাজ ডুবি গেলে মারা যায় দেখেন।
এটার ভিতর রশি থাকে না? এই যে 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 কি কাজ করে। আচ্ছা, স্মোক সিগন্যাল অ্যাক্টিভ।
স্মোক সিঙ্গেল 1000 টাকা, 1000 টাকা আর নাই, লাখ টাকা দিলেও পারবো না।
আচ্ছা, এটা হলো স্মোকের সিগন্যাল।
এগুলো হচ্ছে আপনার 200 টাকা, 200 করে।
ইয়ার মাপ,
এখানে আরো আছে, এগুলো 15 টাকা করে। মাছ এগুলো 80 টাকা করে, 80 টাকা করে।
হাঁড়ি পাতিল মাজা। আল্লাহ, আমি তো ঘেমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
এই দেখেন এগুলো দেখেন, এগুলো দেখেন, রশি দেখেন, রশি এটা বল, এটা দেখছেন, এটা জ্বলে আবার, দেখেন, দেখছেন, এটা হচ্ছে 700 টাকা, একটাই আছে।
হ্যাঁ। হুম।
এটা সব হ্যাঁ, এটা সব দিয়ে দিবে।
এটা তো আমি একটা নিয়েছিলাম।
এগুলো হচ্ছে 180 করে।
হেডলাইটের মতো। এটা তো হেডলাইট না?
আর এটা হেডলাইট,
যারা ওই যে কাজ টাজ করে মাথার মধ্যে।
পানি বোতল কাজ করে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটা ব্যাগগুলো, এগুলো 350 চামড়ার ব্যাগ।
350 টাকা করে।
হ্যাঁ, রশি এগুলো 350 টাকা কেজি।
হুম।
এরপরে দেখেন এই মাইকটা দেখেন, ব্লুটুথ আছে, বুঝছেন, 550।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটা দেখেন কাঁচের জিনিস, 800 টাকা এবারে দিতেছি।
এটা
হ্যাঁ, লাইটটা হচ্ছে আপনার 500 টাকা।
এই লাইটটা
হ্যাঁ, 500 টাকা। এগুলো আবার ফ্যান, একটা সাঁতার ফ্যান, 1 ঘন্টা সাঁত দিলে 6 ঘন্টা চলবে। এটা সোলার, এটা হচ্ছে আপনার 600 টাকা জয়কালী।
দেখি। হুম,
তারপরে এটা দেন না, এটা 1000 টাকা।
এটা একটু খোলেন, এটা জিনিসটা কি?
এটা খুলে দেখছি, ওই যে মানুষের অফিসে যায় না, ইলেকট্রিক
ইলেকট্রনিক, দেখি দেখি খোলে, এই সামনে দেখি। আচ্ছা, ইলেকট্রনিক টাইম রেকর্ডার।
দাম এখানে 1000 টাকা। এটা চালু আছে, আবার চার্জারশো আছে, বুঝছেন, জাহাজে।
হুম হুম হুম, এটা জাহাজের।
তারপরে এখানে দেখেন, এটা দেন, এটা লাইট ফ্যান দুটোটা আছে, দেখছেন দেখছেন, এটা হচ্ছে 1300 টাকা, লাইট ফ্যান দুটোটা আছে।
হুম হুম,
দেখেন এটা জাহাজের, এটাই টাইম বাইর করে না, এই যে অফিসে,
এটাও তো জাহাজের। হুম, দেখি দেখি উঠান।
এই দেখেন কাগজ বাইর করে না, এটা আর কি।
এটা তো নতুন একদম মনে হচ্ছে।
হ্যাঁ, একদম নতুন, 700 টাকা
হুম
এটা। তারপরে এখানে একটা আছে লাইট আছে 350, আরেকটা আছে দেখেন, এই দেখেন 350।
হুম
ওই বাদা যায়। তারপরে এটা আছে নষ্ট, আমি দেখি নাই, এটা 500 টাকা। এটা কিছু বক্স 600, এটা 500 টাকা। তারপরে একটা কি আছে মিক্সার, মিক্সার মেশিন, এটা 700 টাকা দুইটা।
হুম, গিটার,
তারপর এখানে আরো আছে, এই অফিস সেট এগুলো চালু আছে আবার।
ওয়াকি টকি।
এই দেখেন তিনটা 700, এই দেখেন
হুম
এটা কার সেট? এটা সেট কার?
এই 700, এই 700 তিনটা, তিনটা
আপনার না?
হুম
5000 টাকা চালু আছে, চালু অলরেডি চালু। এই দেখেন আমি দেখা যাবো, চালু না হলে তো আবার বলবো না চালু না, চালু আছে, ঠিক আছে না?
হুম। আরে তাই তো চালু তো আছে।
হ্যাঁ, 5000 টাকা, 700, এই 700 করলা তিনটে 5000।
তিনটা কত বললেন? তিনটা 5000। আচ্ছা আচ্ছা,
এই ফ্যানগুলো 800 করে, 700, 900 টাকা।
800।
দেখো না,
এরপরে আবার ব্লেন্ডার যে আছে 800 টাকা,
কথা বলতে যাবে।
800।
800 টাকা। আদা রসুন মশলা সব।
হুম,
আপা এটা দেন।
এই গাড়িটা 1300 টাকা,
এটা 1300।
1300 টাকা।
অফ করে দেন, অফ এবার বলেন, অফ করার পরে বলেন।
1300 টাকা, 1300,
ইউটিউব বাজাতে ইউটিউব
এটা 1300।
1300। ইউটিউব আছে, তার ব্লুটুথ আছে। তারপর এটা জ্বলাই দিতে পারতাম, এই যাও লাইন দিতে দেখছেন, এটা 450 করে দিয়েছে এখন, 450।
হুম। ওই আচ্ছা,
তারপরে রেডি দেখেন, রেডি এটা 1200 টাকা, 1200।
এটা 1200।
এটা চালু আছে আবার। তারপরে এটা লাইট, এটা 600 টাকা, বুঝছেন? তারপর সিসি ক্যামেরা দুইটা আছে দেখেন, দুইটা, দুটোটা 1000 টাকা,
তাবু কোনটা?
দুইটা 1000।
1000 আর নাই। দেখেন তারটা সব যা আছে 1000 টাকা। তারপর ফুল গাছ এটা জ্বলে, এই দেখেন, দেখছেন, এটা জ্বলে 450, জ্বলানো 400।
তাবু মানে কিরকম তাবু এগুলো? তাবু পরিষ্কার করা যদি আমাদের কাছে তাবু তো না।
তারপরে যে আছে গেঁড়ি, এটা চালু আছে 700 টাকা।
তার মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে।
তারপরে এগুলো আছে, এটা দেখেন, এটা এগুলো আছে 400 করে, 400 করে, 400।
কোনটা 3 টাকা, 8 টাকা স্কোয়ার ফুট, আর একটা আছে 10 টাকা। মনে করো এগুলো হচ্ছে ইয়া 24 টাকা।
তারপর টর্চ এটা আছে 200 টাকা, এটা আছে 450 জালিশ। তারপর এগুলো দেন, এগুলা পাথরগুলো 20 টাকা করে, ইনটেক, পাথরগুলো সব ইনটেক।
ক্যাম্পিতে এটা হলো মোটামুটি আছে, ভালো আছে, আপনার 10 টাকা স্কোয়ার
এটা মাইনাস প্লাস আছে, বুঝছেন? এই দেখেন, এদিকে মাইনাস প্লাস দুটোটা আছে 100 করে।
চলা যাবে এগুলো।
এখানে রং টং এখানে দেখেন, দেখেন
এগুলো তো আছে, এগুলো দাম
এটা কিন্তু চালু আছে 600 টাকা। রং আছে এখানে বিভিন্ন ধরনের রঙের 200 করে, সাদা হোয়াইট সব আছে রং।
কিসে নেবে?
তো ম্যাগনেট গুলো দেখাই দিই, তারা দেখেন ম্যাগনেট গুলো দেখাই দিই।
এগুলো মোটা চারপাল,
চুম্বক নিয়ে আসেন, বাইর করেন চুম্বক।
হ্যাঁ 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 ভাই, দেখেন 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 দেখেন,
এগুলো ওয়াশ করে, এগুলো অনেক
একটার সাথে আরেকটা নিয়ে আসেন। ও
অনেক ওজন। এটা বড়টা 300, ছোটগুলা অনেক অনেক পাওয়ার।
ছোট ছোট।
ওরে মা, দেখি
আমি দুইটা নিব। আউ
15 বাই 30।
দেখি
টেনে নিয়ে যায়।
50 করে।
50 করে।
আর এটা বড়টা 300,
আর বড়টা হলো 300।
হ্যাঁ, 15 ফুট বাই 30
300 টাকা।
দেবেন।
এটা দিতেন মোটর।
আপনার 15
হ্যাঁ, এটা কি জানেন, পানি অ্যাকোয়ারিয়ামের মোটর আছে না,
এটা কি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
এটা এটা এই 200 টাকা।
দেখেন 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 15
তারপর এখানে আছে আবার ব্যাটারি 50 করে।
হ্যাঁ।
এইটা দেখেন,
এটা কি?
হ্যাঁ 15 বাই 15 বাই 35,
এটা কি জানেন না, দেখেন একটু পরে দেখেন দেখেন দেখেন, হ্যাঁ জাহাজের,
এটা কি জাহাজে?
15 35।
জাহাজের দেখেন
না, কম দামে যদি আছে 8 টাকা আছে একটা, এটা একটু নর্মাল হবে।
এটা কি
জিনিসগুলো তো নতুন নতুন, ব্যাটারি তো মনে হচ্ছে।
এটা কুরিয়ার মতন আছে, কুরিয়ার এগুলো
না ব্যাটারি না, এটা এক
60 টাকা করে দিবে না
কুরিয়ার চারপাল 8
ধরনের ব্যাটারি।
করিয়া।
টাকা স্কোয়ার ফুট। হ্যাঁ, এগুলো সাড়ে দিয়ে লসি আছে,
কয়টা পাইছেন এগুলো?
তিনটা আছে দে, 200 করে, 200 করে, হ্যাঁ 200 করে,
এরকম তিনটা ব্যাটারি পাইছেন 200 করে?
লসি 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 বললে লসি আছে।
200 করে।
আচ্ছা।
তারপরে দেখেন 400 টাকা করে, শেপই করা যায়, চুলো কাটা যাবে 400।
এটা পড়বে, এটা 8 টাকা স্কোয়ার।
হুম।
এরপরে দেখেন গ্লাসটা, এটা 300 টাকা আছে,
এই গ্লাসটা এটা আছে ভিতরে দেখে,
আপনার কাছে কয় ফিট লাগবে সেটা বলেন স্যার, আপনার কাছে কয় ফিট?
দেখেন 300, 300, 300 টাকা।
ম্যাগনেট গ্লাস
এগুলো মাছের গিয়া 200 করে,
হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নেই।
মাছে।
হ্যাঁ 200।
40 বাই 30, 40 বাই 30, এখন 3 8 24, 4 8 32।
তারপর এখানে একটা আছে লাইট 200 টাকা, ছুরি আছে 100 টাকা, এটা আছে 350।
হ্যাঁ 32, আপনি 32 ফুট বাই 40 ফুট দিতে পারবেন।
তারপর এটা হেভি হেভি লাইট আলো 500 টাকা।
হুম।
এটা 8 টাকা স্কোয়ার করে হিসেব করে দিব।
এটা 500 টাকা, চার্জারশো আছে। এটা ম্যাগনেট, এটা 900 টাকা।
হুম হুম
কাপড় বলে
এটা স্টিল। তারপরে এটা জাপানি, দেখেন, দেখছেন,
হ্যাঁ, লাইনে থাকেন দাদা, লাইনে থাকেন।
হুম।
হ্যাঁ, 32
এটা জাপানি, এটা জুম করা যায়, হ্যাঁ জুম করা যায়।
ওই চোখের মধ্যে কেন দেয়?
এটা হচ্ছে আপনার 1300 মাত্র।
দূরে দেন, দূরে দেন দেখি।
হ্যাঁ, ইন্টু 40 না,
এই দেখেন, দেখছেন, দূরও যাবে, দূরও যাবে।
হ্যাঁ, আর সাথে 1200,
নতুন বের হয়েছে কিন্তু এগুলো না?
নতুন বাইরে যেটা,
হ্যাঁ।
হ্যাঁ, 300 পড়বে
এটা দাদা বাইরে বেশি 1700, আমি বেশি 1400।
আচ্ছা।
এখানে আরেকটা আছে একই মাল, একই মাল, দেখছেন
কুরিয়ান চার্জ এটা। হ্যাঁ, 8 টাকা। আস্তে আস্তে 900
হুম।
কি আলো, 1 মাইল না 3 মাইল যাবে।
200।
এটা আছে 200 টাকা। এটা কি দেখেন, দেখেন পরে
এটা কি জিনিস? এটা কোথাকার?
বা দাদা কোরিয়ান গোলা ইয়াতে কম পারবো না, 8 টাকা, 8 টাকা।
জাহাজের মাল।
এটা তো কেবল মনে হচ্ছে কোনো কিছুর, এই যে টিভিতে ঢুকায় যে ডিসি কি লাইন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদা এগুলা
বলে না এগুলোকে, ইম্পোর্ট।
এটা দেখেন 400 টাকা, খুব সুন্দর, সুন্দর 700 টাকা, খুব সুন্দর বাতাস, হ্যাঁ খুব সুন্দর।
200। এটা ফ্যান, ইম্পোর্টের ফ্যান, 400 টাকা শোপিস। মাল্টিপ্লাকের মাথা কোথায়?
200 টাকা এগুলো, এগুলো তো গিয়া অটো রিক্সার গিয়া, এই 50 করে ইনটেক চার্জ দেয় আর কি।
অটো রিক্সা?
হ্যাঁ
ও অটো রিক্সা চার্জ দেয়
200, হ্যাঁ
দেখাতে পারবো না।
এগুলো দিয়ে?
এগুলো 200, এগুলো হচ্ছে 200 টাকা।
ও ব্যাটারি এগুলো
95 টাকা পড়বে।
এগুলো 50 করে,
আধা ঘন্টা পর, আধা ঘন্টা
250 করে ব্যাটারি।
9 বল, 9 বল, 9 বল 50 করে।
পরে কল দিবেন, আধা ঘন্টা পরে। এটা 60 টাকা, একদম 60 টাকা।
এরপরে এটা আছে আপনার 600 টাকা মেডেল।
22 বাই 32, এটা একদম 60 টাকা পড়বে।
তারপরে এটা কি দেখেন নতুন আসছে, তারপর এটা টিপ দিয়ে দেখেন,
আধা ঘন্টা পরে কল দেবেন,
আরে এর তো ইয়ে ছিনতাইকারী ধরলে যে
শর্ট মারে, চট মারে দেয় দেখেন এটা।
ঠিক আছে?
5000 ইয়ে মারে নিয়ে মারেন, আবার আমার গায়ে দিয়ে না, তাহলে আমি এখানেই মরে যাব।
হ্যাঁ ও
শর্ট করে এটা লাইটটা অফ করে তারপর নিচের দিকে টান দিতে হয়।
দিছে তো
হ্যাঁ। ও আচ্ছা,
ওই মারবা, 700 টাকা, 700 প্যাকেট আছে, ইনটেক প্যাকেট, চার্জার আছে,
700 না? হুম। হ্যাঁ,
শর্ট দেন, শর্ট দেন।
700 টাকা,
এগুলো মেয়ে লোকেরা দেখো,
এটা সবসময় পকেটে রাখবেন, বাইরে টাইরে গেলে সব ছিনতাইকারী আসলে দিবেন একটা।
আপনারা যারা চিন্তা করে মেয়ের উপর দরকার এরা মারবে,
400 টাকা।
সেটাই।
কাজ করার সাথে সাথে ইয়ে করবে, শর্ট করবে।
হুম।
এটা শর্ট করবো তো চলে যায়, যেখানে লাগে এটা কালো হয়ে যাবে।
এটা কারণ কভার বেশি না, যেখানে লাগবে এখানে কালো হয়ে যাবে।
এটা হচ্ছে আপনার ঘাম জাতীয় গাড়ির, 150 টাকা।
এটা আচ্ছা, ওগুলো তো ইম্পোর্টে।
না এটা জাহাজের,
এটা না, এটা তো আঠাটার জাহাজে।
এটা ইম্পোর্টেড, ঠিক আছে।
ওই যে
এটা হচ্ছে আপনার 600 টাকা চার্জার লাইট, 700 টাকা মনে হয়, 700 টাকা।
600। অক্সিজেন নাকি?
300 টাকা। হ্যাঁ, অক্সিজেন দেবে, অক্সিজেন দেবে 220 অক্সিজেন।
হ্যাঁ, অক্সিজেন অ্যাকুয়ারিয়ামের।
একটা কম্পাস পাইছি দেখেন, কম্পাস সুন্দর, 800 টাকা কম্পাস।
800,
500 টাকা, 500 টাকা, 500 টাকা একটা।
500।
এটা কি
নেটের সুইচ। এটা কত? নেটের সুইচ 300 টাকা।
300 টাকা, 300 টাকা।
আসছে না আচার বলেন?
দাম করেন 5 আর 120 টাকা।
এটা হলো বড়ইর আচার, মিসেস তাজুল তৈরি করেছে।
বড়ই আছে, আমার আছে, ধরেন আমার
এগুলো হলো একটা আমের, একটা হলো বড়ইর। কত করে?
120 টাকা, 120
120 টাকা করে নিতে পারবেন, হাতে বানানো আচার।
সবগুলা দিয়ে দিব আছে।
এগুলো কি ছোট ছোট ব্যাটারি? দেখে এটা না, এটা তো একটা ব্যাটারি, ওই যে আরেকটা ব্যাটারি দেখা যায়। এগুলো কিসের ব্যাটারি?
বুঝছেন আমার গান আর কি, গান গান।
তামার কি গান?
হ্যাঁ, আবার স্কেল আছে একটা, এটা হলে আপনার এই দেখেন 150 কেজি 1200 টাকা।
আচ্ছা, হ্যাঁ, এটা কোথা থেকে কিনে আনছেন?
এই দেখেন 1200 টাকা। না, এটা জাহাজের ইনটেক, ইনটেক, ইনটেক।
জাহাজের নতুন
এই দেখেন ঘোড়াশো আছে, এটা হচ্ছে আপনার 1200। তারপরে এগুলো দেন টুপি, এটা আছে 200, এটা 200।
হেলমেট 200, ওটাও 200।
হ্যাঁ, মাস্ক আছে 300, 200, 200, 200।
কেমিক্যাল মাস্ক কত? 200।
তারপর গান একটা আছে দেখেন, এটা 800 টাকা, 800 টাকা।
আচ্ছা,
এটা আছে 450, হ্যাঁ ইনটেক।
লাইফ জ্যাকেট।
তারপর এটা আছে দেখেন সুন্দর, এটা 500 টাকা, 400 টাকা রাখবো হ্যান্ডসাপের। তারপর এটা আছে 200 করে, আরে 15 পর্যন্ত লাগাইতে পারবো।
আচ্ছা, এগুলো হলো 300 ভি, 300 ভি মানে ভোল্টেজ হলো 300, বুঝছেন?
হ্যাঁ, এটা আবার 3000, এটা 3000, আবার এটাও 3000, এটা 3000।
আর হ্যাঁ, এটা 3000, এটা 3000 ভোল্টেজ। এটা হলো 300 আপনার পাওয়ারে যেগুলো আছে সেগুলো ইউজ করতে পারবেন। এগুলো ফ্যান লাইট, ফ্যান লাইট
একটা 6 কেজি ওজন আছে তো না, সবগুলা 1000 মারবে
ওজন দিয়ে কি হবে, আমার ভোল্টেজ দরকার।
না, ঠিক আছে।
ফ্যান লাইট চালানোর জন্য এগুলো ব্যবহার করতে পারবে আর কি।
ওকে, আসসালামু আলাইকুম।
300 ভি দিয়ে 110 ফ্রিজ চালানো যাবে?
সব দিয়ে চালানো যাবে, ফ্রিজ বোধ হয় এগুলোতে ফ্রিজ চালানো চালাইছে না, নাহলে ফ্রিজ পড়ছে তো 110, এগুলো আনে দিয়ে পারছে আর কি, ফ্রিজ আনে দিয়ে পারছে, ফ্রিজ নিচে নয় এনে আমরা দোকানে দাঁড়িয়ে দেখবি 110।
ও আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, এখন এগুলো হলো কোনটা 1800?
এগুলো 1800, এই ছোটোগুলা এটা 1800, আর এটা বলছি 3000।
300 ভি 1800।
এটা কিন্তু হেভি তো, তামা আছে, বাংলা তো 1500 টাকা আছে, আমরা হিসেব করছি তো।
আচ্ছা আচ্ছা
এগুলো বাংলা তো তামা, এগুলো তামার আবার, এগুলো অরিজিনাল তামা, এটা রাশিয়ান মাল না, অনেক ওজন, 6 কেজি একটা, একটা তো তোমার তামা আছে না।
না অনেক ওজন তো, এটা।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারির যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।